ফেসবুকে কাস্টম মেট্রিক্সের ভূমিকা যে কতটুকু তা হয়তো এই ভিডিওটা না দেখলে কখনো বুঝতেনই না। লাইক আমাদের একটা অ্যাকাউন্ট, এটা একটু রিফ্রেশ দিয়ে দেখাই। কাস্টম মেট্রিক এখানে কি সেট করা, এটা ই কমার্সের জন্য মূলত এটা সেট করা। এখানে দেখেন যে একটা ডেট ক্রিয়েটেড, এন্ড, তারপরে সিটিআর। সিটিআর বলতে হলো আপনার অ্যাডে অ্যাড দেখার পর কয়জনে সেটার উপর ক্লিক করতেছে। সিপিএম হলো এই কস্ট পার থাউজেন্ড ইমপ্রেশন, মানে এক হাজার ইমপ্রেশন পেতে আমার এই ডলার কস্ট হচ্ছে। তারপর থ্রি সেকেন্ড ভিডিও ভিউ, এইটার amount spend, then Meta purchase মানে মেসেঞ্জার থেকে কারা কারা অর্ডার করছে। তারপর আমার এই যে পেজ স্ক্রল, এটা ওয়েবসাইটের একটা কাস্টম ইভেন্ট, লাইক এটা দেখাই ওয়েবসাইটের কাস্টম ইভেন্ট আসলে কি। এই যে পেজ স্ক্রল, এইটা রিমার্কেটিং এর সময় খুব ইফেক্টিভ একটা ওয়েতে আমাদের বড় রকমের একটা অডিয়েন্স এনে দেয়। দেন এইখানে এই যে পারচেস এবং purchase conversion value, order created মানে মেটা থেকে যারা অর্ডার ক্রিয়েট করছে, তারপরে এই যে লিড। সো এটা হলো একটা কাস্টম মেট্রিক। এই যে এটা হলো একটা কাস্টম মেট্রিক। এই কাস্টম মেট্রিক দিয়ে আমরা হলো যে কোনো অ্যাডের পারফরমেন্সটা বুঝি। লাইক এই অ্যাডের সিটিআরটা, এটার সিটিআরটা খুবই ভালো, মানে এটা আমাদের উইনিং ক্যাম্পেইন। এবং এটার এই সিপিএম অনুযায়ী এই থ্রি সেকেন্ড ভিডিও ভিউ অনেক বেশি, এবং আমাদের এইখানে টোটাল স্পেন্ড হয়েছে আঠারো ডলার, এবং আমাদের এই আঠারো ডলার এটা কিন্তু সেলস ক্যাম্পেইনে দেখেন এখানে কস্ট পার পারচেস, এবং এখান থেকে আমাদের মেসেঞ্জারে মেসেজ গেছে ষোলোটা। তার, তার মানে কি এই যে অডিয়েন্সের কাছে আমি অ্যাডটা দেখাইছি, এদের মধ্যে অনেকে ইন্টারেস্ট রাখছে যে তারা মেসেঞ্জারে এসে হলো কনভার্সন লোকেশন, মানে মেসেঞ্জারে তারা কথাবার্তা বলে নিবে। সো এখান থেকে আমি একটা স্কোপ পেয়ে গেলাম নতুনভাবে অডিয়েন্স টার্গেট করার। ওই যে পেজ স্ক্রল কয়টা, একশো সাঁইত্রিশটা, মানে একশো সাঁইত্রিশ জন আমাদের ওয়েবসাইটে যে পেজটা স্ক্রল করছে, লাইক এরকমের পেজ স্ক্রল, এইটা পেজ স্ক্রল করছে, করার পর এবং এদের দেখেন এই পারচেস কনভার্সন ভ্যালু, মানে এই টোটাল যে আটটা অর্ডার আসছে এবং আটটা টোটাল ভ্যালু হলো দুইশো একুশ ডলার, এবং রিটার্ন অন অ্যাড স্পেন্ড হলো আপনার গড়ে বারো পয়েন্ট একত্রিশ করে। সো এই টাইপের যে মেট্রিক্স গুলা, এটা কিন্তু সাধারণত ফেসবুক দেয় নাই। দেখেন ফেসবুক এই যে পারফরমেন্স আছে, সেলস আছে, সো এগুলো অ্যাডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইগুলোর একটা প্রপার মেট্রিক এখানে আরো কিছু আছে যেগুলো আমার এই, এই আরেকটা অ্যাড অ্যাকাউন্ট এখানে আমি একটু দেখাই। এটা হলো মূলত মেসেজ ক্যাম্পেইনের জন্য আর কি মূলত ই করা, লাইক কয় ডলার স্পেন্ড হয়েছে, কয়টা রিচ, আপনার সিটিআর কত, রেজাল্ট কত, পর আমাদের এই পোস্টের টোটাল এঙ্গেজমেন্টের রেট, দেন এই পোস্ট থেকে পেজে কয়টা লাইক ফলো গেছে, থ্রি সেকেন্ড ভিডিও ভিউ কয়টা, ফিফটি পার্সেন্ট ভিডিও ভিউ কয়টা। দেখেন এখানে থ্রি সেকেন্ডের তুলনায় ফিফটি পার্সেন্ট কিন্তু অনেক কম, যে দুইশো চুরাশি জন সেকেন্ড দেখছে এবং মাত্র তেত্রিশ জন ফিফটি পার্সেন্ট দেখছে। তার মানে এই ভিডিওর আমাদের হুক রেট খারাপ। আমরা বুঝে গেলাম কি আমাদের হুক রেটে কি করা লাগবে। দেন এখান থেকে অর্ডার আসছে টোটাল কয়টা, ছয়টা, এবং এখানে লিড এবং কস্ট পার লিড মোটামুটি এই টাইপের মেট্রিক আর কি লাগে আমাদের একটা ক্যাম্পেইন প্রপার ভাবে বুঝতে, যে আদৌ ক্যাম্পেইনটা উইন করবে নাকি ফ্লপ করবে। তো আশা করি ভিডিও।